খুবই পছন্দের একটা জিনিস হচ্ছে এইটা সেলাই মেশিন। যখনই আমি এই সেলাই মেশিনটা নিয়ে কোনো কাজ করতে বসি, ঠিক তখনই আমার কিছু পুরানো কথা মনে পড়ে যায়। আমি যখন প্রথম আমেরিকাতে আসি তখন আমার মানে খুব শখ ছিল আমি সেলাইয়ের কাজ করব আর কি। সেলাইয়ের কাজ কি মানে আমার টুকটাক নিজের কিছু কাজ থাকে, তারপরে অন্যের, আমি যাদেরকে পছন্দ করি তাদের টুকিটাকি জিনিস বানাই দেওয়া, তাদের বাচ্চাদের টুকিটাকি একটু কাপড় চোপড় সেলাই করে দেওয়া, এই জিনিসগুলো আমি করতে খুব পছন্দ করি। মানে টাকার জন্য না, বা নিজের থেকে, নিজের শখের থেকে আমি এই কাজগুলো করতে পছন্দ করি। এই কথাগুলো কেন বলতেছি, যখন প্রথম আমেরিকাতে আসি তখন আমি ম্যাকডোনাল্ডসে কাজ করি, মানে প্রথম আমার জীবনের প্রথম চাকরি ছিল ম্যাকডোনাল্ডসে। তো ম্যাকডোনাল্ডসে আমি 8 ঘন্টা কাজ করতাম। আর এই নিয়েও আমার আরেক কাহিনী আছে। ম্যাকডোনাল্ডসে যে আমি 8 ঘন্টা কাজ করতাম, আমি কয়টার সময় আমি কাজে যাইতাম, কিভাবে যাইতাম, মানে সেটার কথা যদি আমি আপনাদেরকে বলি আপনাদেরও শুনলে খারাপ লাগবে। যাই হোক, সেটা আরেকদিন শেয়ার করব, তার আগে শেয়ার করি। 8 ঘন্টা কাজ করে, ম্যাকডোনাল্ডসে কাজ করে বাসায় এসে তারপরে আবার আমি এই যে মানে সেলাই মেশিনে একটু কাজ করতাম। তখন সেলাই মেশিন কেনার মতো কোনো অ্যাবিলিটি আমার ছিল না, মানে আমি যেই টাকা বেতন পাইতাম সেই টাকা দিয়ে নিজের খরচ টরচ চালায়, থাকা খরচ দিয়ে, তারপরে আমার এতটুকু অ্যাবিলিটি ছিল না যে আমি $150, মানে $150 হলে একটা সেলাই মেশিন পাওয়া যায়, $150 দিয়ে আমি একটা সেলাই মেশিন কিনবো। তো তখন যে মানুষ বলে না যে মন থেকে যদি কিছু চায় তাহলে আল্লাহ একটা না একটা ব্যবস্থা করেই দেয়। তো তখন আমি হচ্ছে একদিন রাস্তায় হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে দেখি যে আমেরিকানরা এখানে মাঝে মাঝে মানে তাদের যে জিনিসগুলো দরকার হয় না, ঘরে পড়ে থাকে, সেই জিনিসগুলো মাঝে মাঝে মানে গ্যারেজ সেল হিসাবে বিক্রি করে দেয়। তারপরে ভাগ্যক্রমে আমি হচ্ছে যে দেখি একজন ঘরের সামনে অনেক জিনিসপত্র নিয়ে বসছে, তার ভিতরে একটা সেলাই মেশিনও আছে। সেলাই মেশিনটা সে গ্যারেজ সেলে বিক্রি করবে। বিশ্বাস করবেন না, আমি সেলাই মেশিনটা গ্যারেজ সেলে কয় টাকা দিয়ে কিনছিলাম, মানে অত ভালো কোয়ালিটি ছিল না, বাট তারপরেও ভালোই কাজ হইতো আর কি। সেই মাত্র $5 দিয়ে আমি হচ্ছে সেলাই মেশিনটা পেয়ে যাই। আমার যে কি খুশি, মানে আমি সেলাই মেশিনটা পাওয়ার পরে আমি কিন্তু মানে $5 চাইছে যে সেলাই মেশিনটা কিরকম কাজ হয় না হয়, ওরা শুধু বলছে যে হ্যাঁ এটা দিয়ে তুমি তোমার কাজ করতে পারবা। মাঝে মাঝে আমেরিকানরা হচ্ছে অনেক সস্তায় অনেক ভালো ভালো জিনিস আর কি ঘরের সামনে এরকম বিক্রি করে বসে বসে। তারপরে আমি $5 দিয়ে জিনিসটা নিয়ে আসা অনেক দিন অনেক কাজ করছি, অনেকের অনেক মানে অনেক পছন্দের মানুষজনের তাদের হচ্ছে যে অনেক কিছু সেলাই করে দিছি। তারপরে আমার নিজের টুকটাক তো কাজ তো আমি নিজে করি, জামা কাপড় বানানো থেকে শুরু করে পায়জামা টায়জামা সবকিছু আল্লাহর রহমতে আমি আর কি টুকিটাকি কাজ জানি। তো যেটা বলতেছিলাম যে আপনি যদি কোনো কাজ জানেন সেই কাজ কখনোই ফেলানো যায় না, সেই কাজ একদিন না একদিন আপনার উপকারে আসে। আমার হাজবেন্ড পছন্দ করে না ঘট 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 শব্দ হয় দেখে। তারপর ও যখন বাসায় না থাকে আমি আমার নিজের মানে টুকিটাকি কাজগুলা আমি করি। যেমন হচ্ছে এই যে এই জামাটা বাংলাদেশ থেকে এক আপু পাঠাইছে আর কি। জামাটা হচ্ছে যে একটু মানে টাইট, হাতার এখান থেকে একটু, তো আমি এই টুকিটাকি এই কাজগুলো আমি ঘরে বসে ইজিলি করতে পারি। আর হচ্ছে যদি কারো সেলাইয়ের কাজ জানা থাকে, আমেরিকাতে আসলে তাদের কিন্তু বাম্পার। কারণ আপনারা যদি চান শুধু ঘরে বসে আপনারা সেলাই করেই টাকা ইনকাম করতে পারেন। আর এখন জানেন একটা ব্লাউজ সেলাই করে মানুষ কত টাকা চার্জ করে? $35 একটা ব্লাউজ সেলাই করে চার্জ করে। আর হচ্ছে যদি অন্যান্য জিনিস অল্টার মল্টার করে সেগুলোতেও টাকা আছে। কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে মন চাইলো, সেলাই করতে বসলে এইসব কথাগুলো মনে পড়ে, যার কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।